সম্মানিত উপস্থিতি, প্রশংসা জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কনকনে শীতকে উপেক্ষা করে আজকের এই সালাফি কনফারেন্সে আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপক বাক্য উচ্চারণ করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শবান নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই সালাফি কনফারেন্সে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনার বিষয় পবিত্র কুরআন মাজীদের পরিচয়, মর্যাদা এবং কুরআন মাজিদ তিলাওয়াত করার ফজিলত, গুরুত্ব। পবিত্র কুরআন মাজীদের পরিচয়, পবিত্র কুরআন মাজিদের মর্যাদা এবং তা তিলাওয়াত করার ফজিলতের শিরোনামে আপনাদের সামনে সংক্ষিপ্তাকারে আলোচনা উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, প্রথমে আলোচনা উপস্থাপন করতে চাই কোরআন মাজিদের পরিচয় নিয়ে। কোরআন কাকে বলে? কোরআনের শাব্দিক অনুবাদ নিয়ে বিদ্বানদের মাঝে দুটি মতামত পরিলক্ষিত হয়। কোরআন শব্দের আসলে শাব্দিক অর্থ কি? কেউ কেউ বলেছেন কোরআন শব্দটি কফ রা হামজা থেকে করা, তথা এর অর্থ হচ্ছে পড়া, পঠিত, পাঠ করা, যা পড়া হয়। পৃথিবীতে এমন একটি গ্রন্থ যা সবচেয়ে বেশি মানুষ পড়ে। পৃথিবীতে কোরআন যত মানুষ পড়ে আর দ্বিতীয় কোনো গ্রন্থ নেই এত বেশি মানুষ পড়ে। পৃথিবীতে এমন একটি গ্রন্থ যা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ মুখস্থ করে। পৃথিবীতে কোরআন এমন একটি গ্রন্থ পৃথিবীতে যত মানুষ মুখস্থ করে আর দ্বিতীয় কোনো গ্রন্থ পৃথিবীতে নেই এত বেশি মানুষ মুখস্থ করে। যেহেতু বহুল পঠিত একটি গ্রন্থ, বেশি মানুষ পড়ে, তাই এর নাম কোরআন তথা পড়া পঠিত একটি কিতাব। আবার কোন কোন বিদ্বান বলেছেন কোরআন শব্দটি কফ রা নুন থেকে, যার অর্থ হচ্ছে মিলানো। মিলানো একটি গ্রন্থ কোরআন মাজিদ। একটি সূরার পরে আরেকটি সূরা যেমন মিলানো আছে, সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা, আলে ইমরান, নিসা, সূরা ইখলাস, ফালাক, নাস, প্রথম থেকে নিয়ে শেষ অবধি পর্যন্ত একটি সূরার পরে আরেকটি সূরা মিলানো আছে। অনুরূপভাবে একটি আয়াতের পরে আরেকটি আয়াত মিলানো আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে একটি সূরার পরে আরেকটি সূরা, একটি আয়াতের পরে আরেকটি আয়াত মিলানো আছে। তাই মিলানো একটি গ্রন্থ হচ্ছে কোরআন তথা মিলানো। সম্মানিত উপস্থিতি, পারিভাষিক অর্থে প্রথম আসমান থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মানুষের প্রয়োজন অনুপাতে দীর্ঘ 23 বছর যাবৎ স্তরে স্তরে যা অবতীর্ণ হয়েছে ওয়াহি, তাকেই কোরআন বলা হয়। কোরআনের মর্যাদা, কোরআন কত সম্মানিত, কোরআন কত শ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কিভাবে মর্যাদাবান করেছেন, কিভাবে মর্যাদাময় হিসেবে ঘোষণা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে কিভাবে মর্যাদাময় হিসেবে ঘোষণা করেছেন, তা আপনাকে আমি সংক্ষিপ্ত কয়েকটি কথাই বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন যদি আমি কোনো পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন, কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম তাহলে এই পাহাড় কোরআনের ভরে, আল্লাহ তাআলার ভয়ে ফেটে চৌচির হয়ে যেত। কোরআনের মর্যাদায়, কোরআনের মর্যাদায়, কোরআনের সম্মানে, কোরআনের শ্রেষ্ঠত্বে এই পাহাড় ফেটে চৌচির হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, সম্মানিত উপস্থিতি জড়িত, আপনার এবং আমার কাছে কোরআনের সম্মান মর্যাদা আমরা সেইভাবে বুঝি না, সেইভাবে উপলব্ধিও করতে পারি না, যেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে সম্মানিত বলেছেন, কোরআনকে মর্যাদাময় বলেছেন। আপনার এবং আমার নিকটে কোরআনের সম্মান এবং মর্যাদা এইরকম। দেখেন, আপনাকে আমি দুইটি কথা বলার চেষ্টা করি, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আপনার নিকটে কোরআনের সম্মান কি এইরকম। আপনি দিনাজপুর শহর থেকে একটা কোরআন কিনেছেন, বাজার থেকে। কোরআন কেনার পরে এই কোরআনটাকে বাড়িতে নিয়ে গিয়ে তার একটা সাদা কাপড় বানিয়েছেন কোরআন ঢাকা। সেই সাদা কাপড়ে কোরআনটাকে মুড়িয়ে আপনি আপনার রুমের উপরে সব জিনিসের উপরে, রুমের ভিতরে সব জিনিসের উপরে কোরআনকে রেখে দিয়েছেন। এখন আপনার নিকটে কোরআনের সম্মান এবং মর্যাদা হচ্ছে কোরআনকে সব জিনিসের উপরে রেখে দেওয়া, সব বইয়ের উপরে উপরে কোরআনকে রাখতে হবে। আরো দেখাই, আপনি মসজিদে গেছেন, মসজিদের ফ্লোরে মেঝেতে একটা কোরআন রাখার রেহেল পড়েছিল। আপনি অসতর্কবশত হাঁটতে হাঁটতে ওই রেহেল আপনার পায়ে লেগে গেছে। তখন আপনি বলছেন, আরে এই কোরআন রাখা রেহেলটা আমার পায়ে লেগে গেল, তাতে লাথি দিলাম, কতই বেয়াদবি না হয়ে গেল। এরপরে আপনি ওই রেহেলকে একাধারে হাত দিচ্ছেন আর চুমু খাচ্ছেন, একাধারে হাত দিচ্ছেন আর চুমু খাচ্ছেন, মানে আপনার বেয়াদবি হয়ে গেছে, এই কোরআনের উপরে রেহেল রাখা ছিল, তাই আপনি তাতে চুমু খাচ্ছেন। দুই, আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছেন যে একটা সাদা কাপড় পরে আছে, তার উপর দিয়ে মানুষ মোটরসাইকেল, সাইকেল, গাড়ি ঘোড়া, এমনকি কিছু মানুষ তার উপরে পা দিয়ে চলে যাচ্ছে। আপনি তখন ওই কাপড়টা দেখেই বুঝতে পেরেছেন যে এটা তো কোরআন ঢাকার কাপড় ছিল।
এটা তো কোরআন মোড়ানো কাপড় ছিল, তো এত সম্মানিত কাপড় এটা রাস্তায় পড়ে আছে, তার উপর দিয়ে মানুষ গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে, খুঁজে চলে যাচ্ছে, পা ওর উপর দিয়ে চলে যাচ্ছে, তখন আপনি ওই কাপড়টিকে উঠিয়ে আপনি আফসোস করছেন, আহা, এত সম্মানিত কাপড়ের উপর দিয়ে এইভাবে মানুষ চলাফেরা করছে, না জানে কতই বেয়াদবি হলো। তখন আপনি ওই কাপড়টাকে উঠিয়ে আপনি একাধারে চুমু খেতে আছেন, আহা, কোরআন ঢাকা কাপড়টার অপমান হয়ে গেল। এইটা আপনার এবং আমার নিকটে কোরআন এবং কোরআনের সম্মান মর্যাদা। কিন্তু মূলত এই রেহেলকে চুমু খেয়ে, এই কাপড়কে চুমু খেয়ে, কাপড়কে বুকে টানিয়ে নিয়ে তাতে আফসোস করে কোরআন এবং কোরআনের সম্মান এবং মর্যাদা দেওয়া কি সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব নয়। কেন? আপনি এই রেহেলকে চুমু খেলে 100 বার যদি চুমু খান তাহলে আপনার একটি নেকি হবে বলেন? হবে? এই কাপড়কে টেনে নিয়ে আপনি বুকে জড়িয়ে 100 চুমু খেলে আপনার একটা নেকি হবে? হবে না। কিন্তু শোনেন, এই রেহেলকে চুমু না খেয়ে, কাপড়কে চুমু না খেয়ে আপনার বাড়িতে যেই কোরআনটা আছে, মাসের পর মাস বন্ধ করা আছে, বছরের পর বছর বন্ধ করা আছে, সব জিনিসের উপরে রেখে দিয়েছেন, অথচ এই কোরআন ওখানে বছরের পর বছর বন্ধ হয়ে আছে, তার উপরে ধুলার স্তর পড়ে আছে। এই ধুলা পড়া কোরআনটা যদি আপনি খুলে প্রত্যেকদিন অন্তত 3টি করে আয়াত পড়ার চেষ্টা করতেন, তাহলে আপনি কোরআন এবং কোরআনকে সম্মান এবং মর্যাদা দেওয়ার চেষ্টা করতেন। বুঝতে পারছেন আমার কথা? কোরআনের মর্যাদা দেওয়া যায় কোরআন তিলাওয়াতের মাধ্যমে। কোরআন ঢাকা কাপড়কে, কোরআন মোড়ানো কাপড়কে চুমু খাওয়ার মাধ্যমে নয়। কোরআনের যথাযথ সম্মান মর্যাদা দেওয়া যায় নিয়মিত কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন বোঝার মাধ্যমে, কোরআন মানার মাধ্যমে। তাতে পা লেগে যাওয়ার পরে, কোরআনের রেহেলে পা লেগে যাওয়ার পরে তাতে চুমু খাওয়ার মাধ্যমে কোরআনকে সম্মানিত করা যায় না। সব জিনিসের উপরে কোরআনকে রেখে কোরআনকে মর্যাদাময় করা যায় না। কোরআন তিলাওয়াতের মাধ্যমে কোরআনকে মর্যাদাময় করা যায়। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি আমি বছরের পর বছর পার হয়ে যাই, মাসের পর মাস পার হয়ে যায়, সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে যায়, কোরআন খুলে দেখার চেষ্টা করি না, তেলাওয়াত তো অনেক দূরের কথা।
কোরআনের সাথে রিলেটেড বিষয়বস্তুগুলোকে আমরা যেভাবে সম্মান মর্যাদা দেখানোর চেষ্টা করি, কোরআনকে আমরা সেভাবে সম্মান মর্যাদা দেওয়ার চেষ্টা করি না। অথচ মুসলমান হিসেবে, মানুষ হিসেবে একজন মুসলমানের জীবনে কোরআন তেলাওয়াত অত্যন্ত জরুরি এবং অতীব প্রয়োজনীয় একটি বিষয়। আপনারা abdullah bin abdur razzak ভাইয়ের অসংখ্য বক্তব্যে কোরআন তেলাওয়াতের প্রয়োজনীয়তা সম্পর্কে শুনে এসেছেন। আমি আপনাকে একটু টাচ দিয়ে যাওয়ার চেষ্টা করছি, শোনেন। আপনার বয়স এখন 50 বছর, 55 বছর, 40 ঊর্ধ্বে, আপনি নিয়মিত সালাত আদায় করেন, আপনি সিয়াম পালন করেন, কিন্তু আপনি কোরআন তেলাওয়াত জানেন না। তাহলে আপনাকে বলে রাখি, আপনার জীবন নিশ্চিন্তে নিরাপদে কাটতে পারে না। আপনার জীবন নিশ্চিন্তে কাটতে পারে না, আপনার জীবন স্বাভাবিকভাবে কাটতে পারে না। কেননা একজন মুসলমানের জীবনে সালাত আদায়ের পরে তার জন্য জরুরি বিষয় হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কেন জানেন? তার কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কুরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। পৃথিবীর মানুষ জেনে রাখো, কোরআন কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সুপারিশ করবে, আর না হয় বিপক্ষে অভিযোগ করবে। কোরআন যদি কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির পক্ষে সুপারিশ করে, তাহলে আল্লাহ কোরআনের সুপারিশকে গ্রহণ করে ওই ব্যক্তিকে জান্নাত প্রদান করবেন, তার জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না। আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে সিয়াম এবং কোরআন আল্লাহ তাআলার নিকটে বান্দার জন্য সুপারিশ করবে। ফায়াকুলুল কুরআনু, কোরআন বলবে, আয় রব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইল ফাশাফিনি ফিহি। হে আমার রব, নিশ্চয় আপনার এই বান্দা সে রাত্রে আমাকে তিলাওয়াত করার আগ পর্যন্ত ঘুমে যায়নি, সে রাত্রে জেগে জেগে আমাকে তিলাওয়াত করেছে। ফাশাফিনি ফিহি, অতএব আজকে কোরআন আমি আপনার এই বান্দার পক্ষে সুপারিশ করছি, আমি তার জন্য ক্ষমা চাচ্ছি, আপনি তাকে ক্ষমা করে জান্নাত দেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন এইভাবে বলবে, তখন কোরআনের সুপারিশকে গ্রহণ করে ওই ব্যক্তিকে ক্ষমা করে জান্নাত দিবেন। কোরআনের সুপারিশকে গ্রহণ করে, কোরআনের সাক্ষ্যকে গ্রহণ করে ওই ব্যক্তিকে ক্ষমা করে জান্নাত দিবেন। এইটা হচ্ছে কোরআনের সাক্ষ্য। যখন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে, তখন আপনি উপকারিতা পাবেন, জান্নাত আপনার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশত এই কোরআন যদি আপনার বিপক্ষে অভিযোগ করে, পক্ষে সুপারিশ না করে, তাহলে বিপক্ষে যাবে। আর কোরআন যদি বিপক্ষে যায়, তাহলে আল্লাহ তাআলার কালাম হচ্ছে কোরআন মাজিদ, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কালাম যদি আপনার বিপক্ষে চলে যায়, তাহলে আপনার জান্নাতে যাওয়ার দ্বিতীয় কোনো রাস্তা খোলা থাকবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, সালাত একজন মানুষের জীবনে শ্রেষ্ঠ ইবাদত। কিয়ামতের ময়দানে একজন বান্দার কাছ থেকে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সাথে সাথে কোরআন যাতে আপনার বিপক্ষে না যায়, এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে। কোরআন যেন আপনার বিরুদ্ধে না বলে, কোরআন যেন আপনার বিপক্ষে অভিযোগ না করে, এই জন্য অন্তত আপনাকে সালাত আদায়ের পাশাপাশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে যদি আপনি কিয়ামতের ময়দানে বাঁচতে চান। তাই আপনি নিয়মিত সালাত আদায় করেন, কিন্তু কোরআন তেলাওয়াত জানেন না, কোরআন তেলাওয়াত করেন না। আজ পর্যন্ত আপনার বয়স 50, আপনি আজ পর্যন্ত চিন্তা ভাবনা করছেন না, নিশ্চিন্ত জীবন কাটাচ্ছেন। এইভাবে আপনার আমার জীবন কাটতে পারে না। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআনা, পৃথিবীর মানুষ তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা যারা কোরআন তেলাওয়াত করে, দুনিয়াতে যারা কোরআন পাঠ করে, কোরআন পড়ে, কিয়ামতের ময়দানে কোরআন তাদের জন্য সাক্ষ্য দানকারী হিসেবে মহান আল্লাহ তাআলার নিকটে উপস্থিত হবে। কোরআন তাদের জন্য সাক্ষ্য দেওয়ার জন্য, ক্ষমা নিয়ে দেওয়ার জন্য, সুপারিশ করার জন্য আল্লাহ তাআলার নিকটে উপস্থিত হবে। আর কোরআনের সুপারিশ কেমন হবে তা আপনাকে একটু আগে আমি একটি হাদিস দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, কোরআন মহান আল্লাহ তাআলার নিকটে উপস্থিত হয়ে আপনার পক্ষে ক্ষমা চাইবে, আপনার পক্ষে জান্নাত চাইবে। আপনি যে তাকে তিলাওয়াত করেছেন রাত জেগে জেগে কষ্ট করে, এই কথা কোরআন আল্লাহ তাআলার নিকটে বোঝানোর চেষ্টা করবে, বলার চেষ্টা করবে। অতএব সম্মানিত উপস্থিতি, আপনি কোরআনকে মূল্যায়ন করার চেষ্টা করুন, কোরআনকে মর্যাদা দেওয়ার চেষ্টা করুন নিয়মিত তেলাওয়াতের মাধ্যমে। যদি আপনি কোরআন না জেনে থাকেন, কোরআন তেলাওয়াত এখনো জানেন না, কোরআন পড়তে পারেন না, তাহলে এই সালাফী কনফারেন্স থেকে ফিরে গিয়ে আপনার প্রথম কাজ হবে, প্রথম টার্গেট হবে কোরআন শিক্ষা গ্রহণ করা। সামনে আমাদের রামাজান মাস, রামাজানের পূর্বে আপনার জীবনের মূল লক্ষ্য, টার্গেট হওয়া উচিত যে রামাজানে যেন আমি অন্তত কোরআন দেখে দেখে পড়তে পারি, এইটা আমার মূল টার্গেট।
সম্মানিত উপস্থিতি, আমার পরে অনেক বিজ্ঞ বিজ্ঞ আলোচক আপনাদের সামনে বেশ কিছু বিষয় আপনাদের দিক নির্দেশনা প্রদান করবেন। উস্তাদের স্বাগত ভাষণের পরে আজকের সংক্ষিপ্ত সময়ের আলোচক হিসেবে আপনাকে আমি সালাফি কনফারেন্সে যে উপদেশ দিতে চাই, সামান্য যেই নসিহাটুকু আপনাকে করতে চাই, সেটি হচ্ছে সামনে রামাজানকে টার্গেটে রেখে অন্তত আপনি কোরআন তেলাওয়াতের একটা সংকল্প নিয়ে এই সালাফী কনফারেন্স ত্যাগ করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সহজ করুন, আল্লাহ আপনাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। কেননা কোরআন তেলাওয়াতকে আপনি যাতা তাতা বিষয় মনে করলে চলবে না। কোরআন তেলাওয়াত নিজের জীবনে প্রয়োজন নেই এটা মনে করলে চলবে না। কোরআন তেলাওয়াতের কোনো দাম নেই, আপনার জীবনে প্রয়োজনীয়তা নেই এইটা মনে করলে চলবে না। কেননা আপনাকে আমি একটু আগেই বলার চেষ্টা করেছি যে কোরআন তেলাওয়াত যদি না জানেন তাহলে কোরআন আপনার বিপক্ষে যেতে পারে। মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষকে, মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষকে কোরআন তেলাওয়াত করতেই হবে প্রত্যেক দিন অন্তত 3 আয়াত করে হলেও চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন আজকের পর থেকে নিয়ে অন্তত 3টি করে আয়াত হলেও তেলাওয়াত করার চেষ্টা করবেন। ফজরের পরে হোক, যখনই হোক, আপনি অন্তত কোরআন তেলাওয়াতের একটা সংকল্প নিয়ে, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সালাফী কনফারেন্স ত্যাগ করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনারা বলবেন অনেক বক্তব্য শুনলাম, অনেক কথা শুনলাম, কিন্তু আমাদের বয়স বেশি হয়ে যাওয়ার কারণে দু একদিন চেষ্টা করেছি, কিন্তু কোরআন তেলাওয়াত আমাদের পক্ষে সম্ভব হয়নি, কষ্টকর মনে হয়েছে, তাই দু চার দিন চেষ্টা করার পরে আর আমরা চেষ্টা করি না। সম্মানিত উপস্থিতি দেখেন, আপনাকে আমি একটি হাদিসের অনুবাদ করে কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহ করার চেষ্টা করে আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব। সহিহ বুখারীতে হাদিসটি এসেছে 4937 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া মাহিরুন বিহি মা'আস সাফারাতিল কিরামিল বারারা পৃথিবীতে যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, টকটকে ঝকঝকে করে কোরআন তেলাওয়াত করতে পারে, পৃষ্ঠার প্রথমে পড়তে শুরু করে শেষ করে পৃষ্ঠা কোথাও বেঁধে যায় না, কোরআন পাঠে যারা অভিজ্ঞ ব্যক্তি তারা কিয়ামতের ময়দানে সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে, সম্মানিত ফেরেশতাদের কাতারে আল্লাহ তাআলা তাদেরকে স্থান দান করবেন। তাদের মর্যাদা হবে সম্মানিত ফেরেশতাদের সাথে, তাদের জায়গা হবে সম্মানিত ফেরেশতাদের সাথে, যারা পৃথিবীতে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাআতাউ বিহি ওয়া আলাইহি শাক্কুন। আর পৃথিবীতে যারা কষ্ট করে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে গেলে কষ্ট হয়, বানান করে বানান করে কোরআন তেলাওয়াতের চেষ্টা করে, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা বলার পরে আলিফ জবর কি পড়েছে ভুলে যায়, আবার তাকে কষ্ট করে স্মরণ করে পড়তে হয়। এইভাবে যারা বানান করে করে কষ্ট হওয়া সত্ত্বেও কোরআন মাজিদ তেলাওয়াত করার চেষ্টা করে, লাহু আজরান, তাদের জন্য রয়েছে ডবল নেকি, ডবল প্রতিদান তাদের জন্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব সম্মানিত উপস্থিতি, আপনি পারেন না, আপনি বৃদ্ধ হয়েছেন, মুখে দাঁত নেই, উচ্চারণ করতে গেলে কষ্ট হয়, একটি উচ্চারণ আপনাকে 5 বার 10 বার চেষ্টা করে করতে হয়, এই মনে করে আপনি কঠিন মনে করে কোরআন তেলাওয়াত থেকে নিজেকে দূরে রেখেছেন। 2-4 দিন আপনি চেষ্টা করার পরে ষষ্ঠ দিনে আপনি আর চেষ্টা করেননি, কোরআন তেলাওয়াত থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে চলে এসেছেন। যদি আপনার এই অভ্যাস থেকে থাকে, যদি আপনার এই আচরণ থেকে থাকে কোরআন মাজিদ শিক্ষার সাথে, কোরআন মাজিদ তেলাওয়াতের সাথে, তাহলে আমি আপনাকে বলতে চাই, আপনি যদি কষ্ট মনে করে দূরে থেকে থাকেন, তাহলে আপনি লাভের মধ্যে আছেন না আপনি ক্ষতির মধ্যে আছেন বলেন? কথা বুঝতে পারেননি মনে হয়। আপনি 2-4 দিন কোরআন শিখতে গেছেন, শিক্ষকের কাছে 2-4 দিন বসেছেন, কিন্তু বসার পরে দেখছেন যে আরবির উচ্চারণগুলো অনেক কঠিন, এগুলো আমার মুখে আসতে চায় না। আরবির হরফ উচ্চারণ করতে যে দাঁতের প্রয়োজন হয়, এই দাঁতগুলো তো আমার নাই, দাঁত পড়ে গেছে, বয়স বেশি হয়েছে, অথবা আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত, আমি বাংলা পড়ি ভালো সুন্দর, কোনো সমস্যা নেই, ইংরেজি পড়তে পারি ভালো, সমস্যা নেই, কিন্তু কোরআন পড়তে গিয়ে দেখি যে এর উচ্চারণগুলো অনেক কঠিন, এর বানান পদ্ধতিগুলো অনেক কঠিন, মনে রাখা কষ্টকর, অতএব আমার দ্বারা এটা হবে না বাবা, আমি 4-5 দিন গিয়ে ষষ্ঠ দিনের দিন আর যাইনি।
যদি আপনার আচরণ এমনটা হয়, তাহলে বলেন তো, আপনি যদি কষ্ট মনে করে কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকেন, তাহলে আপনি লাভের মধ্যে আছেন না আপনি ক্ষতির মধ্যে আছেন? ক্ষতির মধ্যে আছেন। কেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। একজন কোরআন পাঠে অভিজ্ঞ ব্যক্তি, ধরেন আমি কোরআন পড়তে জানি, আমি এক আয়াত পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই আয়াত পড়ে যদি আমি 100 নেকি পাই, তাহলে এই আয়াতটি আপনি বানান করে কষ্ট করে কষ্ট স্বীকার করে পড়লে আপনি 200 নেকি পাবেন। তাহলে কে লাভবান? কে লাভবান? যে কষ্ট করে সে লাভবান। সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআন তেলাওয়াতকে কষ্ট মনে করে আপনি তা থেকে নিজেকে গাফিল রাখার চেষ্টা করবেন না, তা থেকে সরে আসার চেষ্টা করবেন না। আপনাদের নিকটে আমার দাওয়াত, আপনাদের নিকটে আমার নসিহা হচ্ছে, সামনে রমাজানকে টার্গেটে রেখে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায় আপনাকে সামনে রমাজান থেকে কোরআন তেলাওয়াত করতেই হবে, কোরআন তেলাওয়াতের অভ্যাস রাখতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কিতাব থেকে একটি হরফ পড়ে, তাহলে তার জন্য রয়েছে একটি নেকি। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি নেকিকে আল্লাহ তাআলা 10 পর্যন্ত বৃদ্ধি করে দেন। তথা সরল বাংলায় যদি আপনাকে আমি বলি, তাহলে কুরআন মাজিদের একটি অক্ষর পড়লে আল্লাহ তাআলা তাকে 10টি নেকি প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীগণ শোনো, তোমরা ভুল বুঝো না, তোমরা ভুল বুঝো না। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আমি বলছি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, প্রত্যেকে এক একটা স্বতন্ত্র একটা করে হরফ। আলিফ বললে 10 নেকি, লাম বললে 10 নেকি, মিম বললে 10 নেকি। অতএব যদি কেউ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ে, তাহলে এতে প্রত্যেক অক্ষর সমান 10টি করে নেকি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে কুরআন মাজিদের একটি আয়াত তিলাওয়াত করলে কত নেকির অধিকারী হওয়া যায়? কুরআন মাজিদের তিনটি আয়াত প্রত্যেক দিন তিলাওয়াত করলে কত নেকির অধিকারী হওয়া যায়? আর যদি কোরআন তেলাওয়াত থেকেই বিরত থাকেন, তাহলে প্রত্যেক অক্ষর সমান 10 নেকি করে হলে আপনি অন্তত প্রতিদিন কত নেকি থেকে নিজেকে বঞ্চিত করছেন?
কত নেকি থেকে নিজেকে মাহরুম করছেন, কত নেকি আপনার আমলনামায় কমে যাচ্ছে, এইটা একটু চিন্তা ভাবনা করে কুরআন মাজিদের তেলাওয়াতের আপনার উপকারিতা, ফজিলত চিন্তা ভাবনা করে একজন মুসলমান হিসেবে আপনার জীবনে কোরআন তেলাওয়াতের প্রয়োজন আছে কি নেই, বা প্রয়োজন থাকলে কতটুকু প্রয়োজন আছে, যদি কোরআন তেলাওয়াত না জানেন তাতে কতটুকু আপনি বিপদের মধ্যে পড়তে পারেন, এই বিষয়গুলো চিন্তা ভাবনায় নিয়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুবুঝ দান করে অতি দ্রুত কোরআন শিক্ষা গ্রহণ করার তৌফিক প্রদান করুন, সহজ করে দিন। এবং ওই চিন্তা নিয়ে, ওই মনোভাবনা নিয়ে, দৃঢ় সংকল্প নিয়ে বাসায় ফিরে গিয়ে কোরআন শিক্ষা গ্রহণের উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার কথা সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।